নরসিংদীর জেলা কারাগার থেকে পলাতক জঙ্গি সদস্যকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। নরসিংদী থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রয়েছে একটি ডেস্ক রিপোর্ট। নরসিংদী জেলা কারাগারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় ৮২৬ জন পালিয়ে যাওয়া আসামির মধ্যে ছিনিয়ে নেয়া ৯ জঙ্গির মধ্যে জুয়েল ভূঁইয়া গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা শাখার ডিবি পুলিশ। বৃহস্পতিবার ২৫ জুলাই রাতে জেলা পুলিশ সুপারের দিক নির্দেশনায় ও ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খোকন চন্দ্র সরকারের নেতৃত্বে বৃহস্পতিবার ২৫ জুলাই রাতে জেলা পুলিশ সুপারের দিক নির্দেশনায় ও ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খোকন চন্দ্র সরকারের নেতৃত্বে নঈমুল ইসলাম মোস্তাক ও সঙ্গীয় ফোর্সের সহায়তায় গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বড়ুয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। জেলা কারাগার থেকে পলাতক আনসার আল ইসলামের সক্রিয় জঙ্গি সদস্য জুয়েল ভূঁইয়া। শুক্রবার সকালে নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তার নিজ কার্যালয়ে এ সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়েছে। গ্রেফতারকৃত জঙ্গি জুয়েল ভূঁইয়া শিবপুর উপজেলার কাজীরচর গ্রামের মোহাম্মদ আবুল ভূঁইয়ার ছেলে। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার আরও বলেন, নরসিংদী জেলা কারাগার থেকে ৮৫টি আগ্নেয়াস্ত্র ও ৮,০০০-এর অধিক গুলি লুট হয়। লুট হওয়া অস্ত্রের মধ্যে ২০টি চায়না রাইফেল, ১৫টি রাইফেল ও ১০টি শটগান সহ এ পর্যন্ত ৪৫টি অস্ত্র, ১,০৯১টি গুলি, ১২৭টি গুলির খোসা, ২০টি ম্যাগজিন ও ১০টি হ্যান্ডকাফ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি কারাগারে হামলার ঘটনায় দুটি মামলাসহ পৃথক ১১টি মামলায় ১৮৪ জনকে গ্রেফতার করেছে পুলিশ। ইতোমধ্যে লুটকৃত অস্ত্রের সন্ধান দিতে পারলে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন বলে জানান তিনি। পর্যন্ত আইনজীবী সমিতি ও জেলা পুলিশের সহায়তায় পালিয়ে যাওয়া ৪৮১ জন কয়েদি আত্মসমর্পণ করেছেন। তাদের গাজীপুরের হাই সিকিউরিটি কারাগারে পাঠানো হয়েছে।
গুলো দিয়েও কিন্তু আমাদের উপর আক্রমণ করে। সেই ফিডার রোডেও আমরা আমাদের পুলিশ সদস্যদের শুয়ে দিই, তাদেরকে তারা যেভাবে আমাদেরকে আক্রমণ করে হত্যার উদ্দেশ্যে, আমরাও সেইভাবে তাদেরকে প্রতিরোধ করি। এই গুলি বিনিময় চলতে থাকে প্রায় 3.5 ঘন্টা, অনেকটা যুদ্ধ অবস্থার অবস্থা। তো এই পর্যায়ে প্রায় 3.5 ঘন্টার পরে আমি জেলা প্রশাসক মহোদয় আমরা একসাথে থেকে এটা নিয়ন্ত্রণে আনি। আনুমানিক 10:30টার দিকে এটা নিয়ন্ত্রণে আসে। তো নিয়ন্ত্রণে আসার পরে আমি আমাদের অতিরিক্ত পুলিশ সুপারবৃন্দ, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মহোদয় এবং তার এডিএম সহ তাদের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ, আমরা জেলখানা পরিদর্শন করে দেখতে পারি যে জেলখানা থেকে 826 জন কয়েদি ছিল, তার মধ্যে 9 জন জঙ্গি সহ 826 জন কয়েদিকে তারা নিয়ে যায়। অনেকে যেতেও চায় না, তাদের ইচ্ছার বিরুদ্ধেও তাদেরকে সেখান থেকে তারা চলে যেতে বাধ্য করে। এবং জেলখানা আপনি জানেন অত্যন্ত সুরক্ষিত একটি এই স্থাপনা, সেখানে ৮৫টি আগ্নেয়াস্ত্র ছিল। সেই ৮৫টি আগ্নেয়াস্ত্র তারা লুট করে নিয়ে যায়। পাশাপাশি সেখানে বিপুল সংখ্যক যে গুলি ছিল সেই গুলিও নিয়ে যায়। তো সেখান থেকে গুলি অস্ত্র নিয়েই কিন্তু আমাদের উপর এই মরণাস্ত্র দিয়ে আমাদেরকে হত্যার উদ্দেশ্যে তারা আক্রমণ করে। তাদের উদ্দেশ্য ছিল, তাদের ধারণা ছিল যে জেলখানায় যে আপনারা দেখেছেন পুড়িয়ে দিয়েছে, আর পরবর্তীতে এই তথ্য থাকতে পারে কোর্টে, ডিসি অফিসে অথবা এসপি অফিসে, এই জন্য তাদের পরবর্তী টার্গেট ছিল কিন্তু এই প্রাঙ্গণ। সে অস্ত্র নিয়েই কিন্তু আমাদের উপর, আগেও তাদের কাছে কিছু অস্ত্র ছিল, পরবর্তীতে এই মরণাস্ত্র নিয়ে আমাদের সাথে কিন্তু তারা ৩.৫ ঘন্টা যুদ্ধের মতো আমাদের সাথে যুদ্ধ করে। তো এই ৮০০।